প্রিয় দর্শক, আমরা এখন পোস্তগোলা নদীতে আছি, যা সকালে অনেক সূর্যের যে একটা সৌন্দর্য তা মানুষ অনেকেই দেখতে পায় না। তারা অনেকেই ঢাকাতে থাকে, হয়তো বা 8টার সময় বা 9টার সময় উঠে ঘুম থেকে। যারা বিশেষ করে বরিশালে বিভাগের লোক, তারা লঞ্চ দিয়ে যাতায়াত করে। এই যেটা লঞ্চ যাচ্ছে আপনারা দেখতেছেন, এই লঞ্চে যারা যাতায়াত করে তারা বিশেষ করে সূর্যের যে একটা সৌন্দর্য সকালে উঠে লাল এবং পানিতে পড়ে, যা দেখতে খুব সুন্দর লাগে। এটা সকালে যারা নামাজ পড়ে বা ভোরে ওঠে তারাই একমাত্র এটা উপভোগ করতে পারে। পোস্তগোলা নদীর যে সৌন্দর্য, অনেকেই যারা রাস্তার পাশ দিয়ে হাঁটাচলা করে তারা একমাত্র উপভোগ করতে পারে। এই একটা ধরেন পোস্তগোলা ঢাকার ঠিক উল্টা পাশে কেরানীগঞ্জ, সুন্দর নারকেল গাছ, তার পাশে এই যে দেখেন একটা গেট, এটা বলে ঢাকার মানে বিখ্যাত একটা মিল, যার নাম জুট মিল। এই জুট মিলে অনেকেই কাজ করছে বা অনেকেই অনেক কিছু করছে। এখন বর্তমানে জুট মিল বন্ধ হয়ে গিয়েছে। নদীর কি ঠিক উল্টা পাশে আপনার কৃষ্ণচূড়া গাছ, যা গাছে ফুল আছে। আমি আসলে যে জিনিসটা আপনাদের দেখাইতে চাইতেছি সেটা হলো এই যে পোস্তগোলা নদীর পানিগুলো কি সচ্ছল বা পরিষ্কার। আগে এই টাইমে বা এই সময় পোস্তগোলা নদীর পানি এত নোংরা ছিল যা আপনার এখন কি সচ্ছল তা আপনারা নিজে দেখুন। তারপরে জাহাজ চলাচল করতেছে বা একটা ফেরি আছে দেখেন, যা আপনি নিজের চোখে যদি না দেখেন তা উপভোগ করতে পারবেন না। মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করলে যে জিনিসটা উপভোগ করা যায় বা দেখা যায়, আপনি যদি পোস্তগোলা বা সদরঘাটে আসেন তাহলে আপনি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমি আশা করি সৌন্দর্য উপভোগ করতে হলে আসতে হবে, এই জায়গায় নিজের চোখে দেখতে হবে। হয়তোবা আমার কথাগুলো আপনার কাছে ভালো লাগতে পারে বা ভালো নাও লাগতে পারে, তার জন্য আপনি নিজের চোখে দেখে যান। আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।